মাঠে গেল নরেন আর ট্রফি চলে গেল ফরেন। আবার কেউ কেউ বলছে অপয়া মাঠে পৌঁছবার জন্যই নাকি ভারতীয় ক্রিকেট টিম বিশ্বকাপ ফাইনালে পর্যুদস্ত হয়েছে। রাজনৈতিক আকচাআকচি চলছে। বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে সেখানে তারা হেরে গেছে গত 19শে নভেম্বর। কিন্তু সেই ক্রিকেট ম্যাচ ফাইনালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অমিত শাহের ডেপুটি নিশীথ প্রামাণিকও উপস্থিত। জয় শাহ, অমিত শাহের পুত্র এবং ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যিনি অন্যতম সচিব। কিন্তু এই যে ক্রিকেট হার জিত থাকতেই পারে, খেলা খেলার মতোই হওয়া উচিত, কিন্তু তা নিয়ে যে রাজনীতি, এটা অনভিপ্রেত। ক্রিকেটে বা ফুটবলে হোক, যে কোনো খেলায় হোক, সেখানে হার এবং জিত দুটো দিনই থাকে। সেখানে যে বা যারা ভালো খেলবে তারাই জিতবে, যারা দিনের দিন ভালো খেলতে পারবে না তাদের হার থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ক্রিকেট নিয়ে বেশ কয়েকদিন ধরে একেবারে জাতীয় পর্যায়ে রাজনীতি চলছে। রাজনীতি চলছে নাকি রাজনীতি চালানো হচ্ছে? আমরা বিভিন্ন সময় দেখেছি যে আজকের রাজনীতিকরা তারা মাঠে খেলছেন, খেলোয়াড়রা সেখানে ভালো বা মন্দ, সেখানে তাদের জাত বিচার করা হচ্ছে, ধর্ম বিচার করা হচ্ছে। এমনকি দর্শক আসন থেকে কেউ হয়তো কোনো ক্রিকেটার ভালো খেললো, সেখানেও পর্যন্ত তার জাত তুলে তাকে ডাকা হচ্ছে, বা কেউ খারাপ খেললো তার জাত বা সম্প্রদায় বিচার করে তাকে গালি দেওয়া হচ্ছে। এমনটি আমরা প্রায়শই দেখছি। এটা কিন্তু আগে ছিল না, বেশ কয়েক বছর আমদানি করা হয়েছে। এবং এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আমাদের নরেন্দ্র মোদীর নামাঙ্কিত স্টেডিয়াম, যেখানে বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধন হয়েছিল এবং ফাইনাল হচ্ছে, সেখানে তার উপস্থিতি নিয়ে বিভিন্ন বিরোধী দল এইরকম রাজনৈতিক তকমা বা রাজনৈতিকভাবে তাকে পর্যুদস্ত করার বা টিপ্পনি কাটার সুযোগ কেউ ছাড়ছে না। কিন্তু রাজনীতির কারবারিরা তারা সবকিছুতেই রাজনীতি করুক, রাজনীতি তাদের মজ্জায়। কিন্তু আমরা একটু অন্য বিষয়ে আমরা নজর রাখি, যে ক্রিকেট স্টেডিয়াম যেখানে বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল হলো গত 19শে নভেম্বর, সেই ক্রিকেট স্টেডিয়ামের নাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে, এবং এই নরেন্দ্র মোদীর নাম এই স্টেডিয়ামের হয় গত 2021 সালের 24শে ফেব্রুয়ারি থেকে। যদিও এই স্টেডিয়ামটা কিন্তু 2021-এ তৈরি হয়নি, স্টেডিয়ামটা 1983 সালে তৈরি হয়েছিল এবং 12ই নভেম্বর সেই 1983 সাল থেকে স্টেডিয়ামটির নাম ছিল সর্দার বল্লভভাই প্যাটেলের নামে। যে সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন স্বাধীন ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তার নামাঙ্কিত এই স্টেডিয়াম। এবং সেটা আহমেদাবাদের কাছে মোতেরা বলে একটি জায়গায় স্টেডিয়ামটা অবস্থিত ছিল। অনেকে বলতো মোতেরা স্টেডিয়াম, কিন্তু তার নাম হঠাৎ বদল করে দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর নামে রাখা হলো। তাই নিয়ে নানা বিতর্ক, নানা আলোচনা। এই স্টেডিয়ামটার বৈশিষ্ট্য কি? স্টেডিয়ামটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম এখন এই নরেন্দ্র মোদীর নামাঙ্কিত বর্তমানে সেই স্টেডিয়াম, যেটা বল্লভভাই প্যাটেলের নামে ছিল। এই মুহূর্তে দর্শক আসনের সংখ্যা 1,10,000। একসঙ্গে 1,10,000 মানুষ এখানে ক্রিকেট খেলা দেখতে পারে। এই স্টেডিয়ামে প্রায় 63 একর জমি ঘিরে নতুনভাবে সংস্কার করা হয়েছে। এই সংস্কার কাণ্ডে প্রায় 830 কোটি টাকা খরচা করা হয়েছে এবং এতে আছে 76টি শীততাপ নিয়ন্ত্রিত আপনার কর্পোরেট বক্স। প্রতিটি কর্পোরেট বক্সে 25 জন করে সেখানে খেলা দেখতে পারে। একই সঙ্গে রয়েছে 4খানা ড্রেসিং রুম এবং এই স্টেডিয়ামে আপনার 3000 আপনার গাড়ি রাখার ব্যবস্থা আছে এবং একই সঙ্গে 10,000 বাইক বা স্কুটার রাখার ব্যবস্থা আছে। এই অত্যাধুনিক যে স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম ঘিরে বিতর্ক কিন্তু শেষ হচ্ছে না। ভারতবর্ষে ছোট বড় মিলিয়ে এ পর্যন্ত প্রায় 179টা আপনার স্টেডিয়াম আছে। কোন স্টেডিয়ামে কিন্তু আজ পর্যন্ত কোনো জীবিত ব্যক্তি বা ক্ষমতায় থাকা কোনো রাজনীতিকের নামে কখনো কোনো স্টেডিয়ামের নামকরণ কিন্তু এর আগে হয়নি। এই বল্লভভাই প্যাটেলের নাম বদলে দিয়ে নরেন্দ্র দামোদর দাস মোদীর নামে এই স্টেডিয়াম করা নিয়ে বিশেষ করে প্রধান বিরোধী দল জাতীয় কংগ্রেস নানা রকম ভাবে তারা বিতর্ক টেনে নিয়ে এসছে, বিতর্ক তারা শুরু করেছে। তারা অভিযোগ করেছে যে দেশের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল তিনি 1948 সালে 4 ফেব্রুয়ারি গান্ধী হত্যার দায়ে আরএসএস জড়িত আছে এই অভিযোগে আরএসএস কে কিন্তু নিষিদ্ধ করেছিলেন এবং তার জন্যই তাকে অপমান করার জন্য সেই বল্লভভাই প্যাটেলকে তাকে অপদস্থ করার জন্য তার নামকে আজকে তার নাম বদলে দিয়ে নরেন্দ্র মোদীর নামে রাখা হয়েছে। যদিও বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তাদের সাফাই গাওয়ার চেষ্টা হয়েছে, ওই ক্রিকেট স্টেডিয়ামের নাম নরেন্দ্র মোদীর নামে রাখা হলেও পুরো যে কমপ্লেক্সটা আছে, যে স্পোর্টস কমপ্লেক্সের নাম কিন্তু আপনার সর্দার বল্লভভাই প্যাটেলের নামে আছে। ফলে এই সমস্ত বিতর্ক অমূলক। কিন্তু শুধু এখানেই শেষ নয়, এই যে ক্রিকেট স্টেডিয়াম এর দুটো এন্ড আছে, প্যাভিলিয়ন এন্ড, সেই দুটো প্যাভিলিয়ন এন্ড কাদের নামে রাখা হয়েছে সেটা কি জানেন? দুটো প্যাভিলিয়ন এন্ড রাখা হয়েছে, একদিকে রাখা হয়েছে আদানির নামে, গুজরাটের তথা ভারতবর্ষের এবং এই মুহূর্তে বিশ্বের গুরুত্বপূর্ণ শিল্পপতি আদানির নামে একটি প্যাভিলিয়ন এবং অন্য আরেকটি প্যাভিলিয়ন এন্ড রাখা হয়েছে আম্বানি নিয়ন্ত্রিত বা আম্বানির যে কোম্পানি সেই রিলায়েন্সের নামে। অর্থাৎ একটি আদানি এন্ড, একটি রিলায়েন্স এন্ড, এই দুজন শিল্পপতির নামে এই দুটো প্যাভিলিয়ন এন্ড রাখায় আরো বেশি বিতর্ক জুড়েছে। সারা ভারতবর্ষে যে ক্রিকেট স্টেডিয়াম গুলো আছে, যে প্যাভিলিয়ন এন্ড গুলো সাধারণত রাখা হয় ক্রিকেটারদের নামে, অথচ এই গুজরাটে সেখানে যে স্টেডিয়াম, বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম হলো, সংস্কার করার পরে সেটা নরেন্দ্র মোদীর নামে, প্রধানমন্ত্রীর নিজের নামে রাখা হলো এবং প্রধানমন্ত্রীর খুবই ঘনিষ্ঠ দুই শিল্পপতি বলে যেটা সবাই জানে এবং পরিচিত, সেই আদানি এবং আম্বানি গ্রুপের নামে দুটো প্যাভিলিয়ন এন্ডের নাম রাখা হয়েছে। আমরা আমাদের যারা দিকপাল ক্রিকেটার ছিলেন, বিশন সিং বেদি কিছুদিন আগে মারা গেলেন, তার নামে কোনো ক্রিকেট স্টেডিয়াম নেই। গাভাস্কার, কপিল দেব, যার নেতৃত্বে 1983 সালে ভারতবর্ষ প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয় করেছিল, তার নামে কোনো স্টেডিয়াম নেই। এমনকি এই 19শে নভেম্বর যে ক্রিকেট ফাইনাল হলো, যেখানে ভারতবর্ষকে হারিয়ে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হলো, সেখানে কপিল দেবকে নাকি আমন্ত্রণই জানানো হয়নি। তাছাড়া সচিন তেন্ডুলকর, সৌরভ গঙ্গোপাধ্যায় বা মহেন্দ্র সিং ধোনির মতো দিকপাল ক্রিকেটাররা রয়েছে, যারা ভারতবর্ষকে ক্রিকেটের মাধ্যমে ভারতবর্ষকে সম্মানকে অনেক অনেক উঁচুতে তুলে নিয়ে গেছে। তাদের কারুর নামে তো ওই প্যাভিলিয়ন এন্ড বা প্যাভিলিয়নের নাম রাখা উচিত ছিল বা দরকার ছিল। তা না করে দুজন শিল্পপতির নামে এই প্যাভিলিয়ন এন্ড করার জন্য আরো বিতর্ক বেড়েছে। সর্বশেষ সেই নরেন্দ্র মোদীর নামাঙ্কিত স্টেডিয়ামে বিশ্বকাপ ফাইনালে ভারতবর্ষ হেরে যাওয়ায় রাজনীতিকরা রাজনীতি শুরু করেছে, কিন্তু রাজনীতিকরা রাজনীতি শুরু করেছে, কিন্তু এর সূচনা কিন্তু এই ভারতীয় জনতা পার্টি বা বিজেপি কিন্তু বরাবর তারা শুরু করে। এর আগে যখন আমরা কিছুদিন আগে ভারতবর্ষ যখন বিজ্ঞানীদের প্রচেষ্টায় যখন আমাদের বিক্রমকে যখন চাঁদে পাঠানো হয়েছিল, তখন কিন্তু তার সমস্ত ক্রেডিটটাই নরেন্দ্র মোদী বা তার সাঙ্গপাঙ্গরা বিজেপি বা মোদীকে দিতেই ব্যস্ত ছিল। বা এর আগে কিছুদিন আগে, কয়েক বছর আগে যখন করোনাকালে সারা ভারতবর্ষের মানুষ আজকের পীড়িত ছিল, তখন করোনার যে টিকা দেয়া হয়েছে, সেই টিকা আমাদের যারা বিজ্ঞানীরা, যারা চিকিৎসা বিজ্ঞানী, যারা টিকা আবিষ্কার করেছিল, তাদের ক্রেডিট না দিয়ে সমস্ত ক্রেডিটটা ওই নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় সরকার বা বিজেপি লোটার চেষ্টা করেছিল। এমনকি করোনার টিকার যে সার্টিফিকেট, সেখানে মোদীর বড় বড় ছবি সেই সার্টিফিকেটে পর্যন্ত দেওয়া হয়েছিল। ফলে যখন কিছু ভালো হবে তখন তুমি সেখানে নাম জড়াতে যাবে, কিছু খারাপ হলে তার দায়িত্ব তো আপনাকে তাহলে নিতেই হবে, সেটাই হয়তো হচ্ছে। কিন্তু আমরা মনে করি যে খেলা খেলার জায়গায় থাকুক, খেলাকে ঘিরে যে রাজনীতি যেটা চলছে বেশ কয়েক বছর ধরে, এটা বন্ধ হোক। যে স্পোর্টসম্যান স্পিরিট সব জায়গায় থাকা দরকার, সব সময় থাকা দরকার। এটা নিয়ে রাজনীতির কচকচানি বা সংকীর্ণ রাজনীতি, এটা আমাদের খেলাধুলাকে, আমাদের দেশের খেলাধুলাকে পিছিয়ে দেয়, পিছিয়ে দিচ্ছে এবং পিছিয়ে দেবে।